সংসারের কাজ প্লাস রান্নাবান্না করে ঘরবাড়ি আমি যেভাবে গুছিয়ে পরিপাটি করে রাখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরও নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করবে। কুরবানী ঈদ এসে গেছে আর মাত্র কয়েকটা দিন আমাদের হাতে। তো সেই জন্য ভাবলাম যে ঘরবাড়িগুলো আবার একটু গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখি। তো সেই জন্য আজকে সকাল থেকে আমি শুরু করে দিয়েছি অলরেডি। প্রথমে আমি মেয়ের ঘরটাতে আজকের কাজ করব, সব কিছু গোছাবো আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। বন্ধুরা, আপনারা সবাই দেখতে থাকুন। আমাদের ঘরবাড়ি প্রায় সব সময়ই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখি। যেহেতু কুরবানী ঈদ আমাদের একটা আনন্দের দিন, ঈদ এসে গেছে সামনে, আর ঘরবাড়ি এরকম করে রাখলে তো হবে না। তো সেই জন্য আজকে আমি সকাল থেকে আবার সমস্ত কাজকর্ম করা শুরু করে দিয়েছি। এই কুরবানী ঈদ আমি যে বললাম যে আমাদের একটা আনন্দ, কিন্তু এই ঈদটা আমাদের যে ঈদটা হবে কুরবানী ঈদ, এই ঈদটা না বন্ধুরা আমাদের তো কোনো আনন্দ নেই, আমাদের ওজন দুঃখ লাগে, কষ্ট হয় মনে। কিন্তু কি করা যায়, আল্লাহর হুকুম হয়েছে, সেই জন্যই তো আমরা আর কি এই দিনটা পালন করি। আমি অর্ধেক কাজ অফ ক্যামেরাতেই করে নিয়েছি আর কিছু কাজ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার মেয়ের ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে আর বেলা অনেকটা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে তো আর খিদেও পেয়েছে। সেই জন্য আগের দিনে না বন্ধুরা কয়েকটা ভাত ছিল, তো সেই জন্য আমি ভাত কটা এখন খেয়ে নেব। ওই যার নাম হচ্ছে ওয়াটার রাইস। তো আমার আর কোনো তরকারি ছিল না, সেই জন্য একটু চানাচুর আর কি মেখে আমি ভাতগুলো খেয়ে নেব। এখন সংসারের তো কোনো কাজের শেষ নেই, তো খাবার টাইমটাও এদিকে দেখতে হবে। যেহেতু খাবার সময় পাই না, যেহেতু পেটে খিদে লেগে গেছে, ওই জন্য খাওয়ার কথা মনে হয়েছে যে ভাত ছিল, তো ভাত কটাই খেয়ে নিয়ে তারপরে বাকি কাজকর্ম করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এই যে ভাত নিয়ে বসে পড়েছি আর চানাচুর মেখেছি, চানাচুর ছেনে আর কি ভাতটা আমি খাবো, খেতে বসে গেছি। তারপরে আর অন্য বাকি কাজকর্ম করব, আপনারা সাথে থাকুন। আগের দিনকার কটা ভাত ছিল তো ওই জন্য ভাবলাম যে নষ্ট হয়ে যাবে, তো ঘরে চানাচুর ছিল সেই জন্য চানাচুর দিয়ে আমি ভাতটা খেয়ে নিচ্ছি। আজকে সকাল থেকে বন্ধুরা না আমার কাজ করাটা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, যেহেতু মাথায় কোনো আইডিয়াই আসছে না যে আমি কিভাবে কাজগুলো করব। অনেক কাজ তো, সেই জন্য কোনো মাথায় আইডিয়াই আসছে না। তো একবার এই ঘরে যাচ্ছি, একবার ওই ঘরে যাচ্ছি, গিয়ে এই ঘরে একটা কিছু করছি, তো আবার ওই ঘরে গিয়ে আর একটা কিছু করছি, এই করে আমি আর কি কাজগুলো করছি। আমার মাথায় কোনো আইডিয়াই আসে না যে আমি কীভাবে কাজগুলো শুরু করব।
অনেক কাজ থাকলে না মাথায় আইডিয়া আসে না, এটা সত্যি। কিন্তু আমরা আবার ফের আস্তে আস্তে ধীরে ধীরে আবার মনে করে সব কাজগুলো আবার গুছিয়ে আমরা করি। তো যেহেতু আমি করছি এখন আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আগের দিনকার জামা কাপড় আমি পরিষ্কার করেছিলাম, সেই জামা কাপড়গুলো আর কি গুছিয়ে সুন্দর করে ভাঁজ করে আমি যে যার জায়গা মতো রেখে দিয়ে দেবো। কি জানেন তো বন্ধুরা, আমাদের রমজান মাসে ঈদ উল ফিতর যে ঈদটা হয়, ওই ঈদটা না প্রচুর আনন্দ হয়, সবাই মিলে ছোট বড় সবাই আনন্দ করে। আর আমাদের এই ঈদ উল আজহা, এই যে কুরবানি ঈদটা, এই ঈদটা না কেউ আনন্দ পায় না, কেউ করেও না আনন্দ। যেহেতু এটা একটা দুঃখের দিন, হ্যাঁ, সেই জন্য কেউ আনন্দ পায় না। এই ঈদটা আমাদের কাছে খুব দুঃখের। এখন প্রত্যেক ঘরে ঘরে কম বেশি করে সবাই কুরবানি দেয়। তো বন্ধুরা, আপনাদেরও বাড়িতে কুরবানি হচ্ছে কি হয় না সেটা একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমিও একটু বুঝতে পারবো, জানতে পারবো। আমাদের বাড়িতে তো আমাদের কুরবানি হচ্ছে, কুরবানি দিচ্ছে আর কি। তো এই যে আমি আবার এই ফ্রিজের মাথাটায় না বন্ধুরা অনেক কিছু আবার জমা হয়ে গেছে। ওই যে আগের ভিডিওতে বললাম যে আমার এই জায়গাটা পুরো একদম দরজার পাশেই তো, আর সব কিছুই এখানে সব আর কি সবাই নেয়, নিয়ে ওইখানে আবার নিয়ে রেখে দেয়, যে যার জায়গায় আর কি রাখে না। তো আমাকেই তো সব কিছু গুছিয়ে রাখতে হবে। এই যে আবার আমি গুছিয়ে রাখলাম, রেখে এটাকে একটু হালকা করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে মোছামুছি করব। আর এখন কি জানেন তো বন্ধুরা, যেহেতু ছেলে মেয়ের স্কুল আবার চালু হয়ে গেছে, গরমের ছুটি চলছিল কয়েকদিন, কয়েকদিন মানে প্রায় এক মাস মতো ছুটি ছিল, বাড়িতেই ছিল সব। মেয়েও অনেক কাজ হাতে করে দিত, আমার অনেকটাই হেল্প হতো, সুবিধা হতো। আর এখন যেহেতু ছেলে মেয়ে দুটোই স্কুলে যায়, তো মেয়েটা এখন আমার হাতের কাজ কোনো কিছুই করে দিতে পারে না, তো সেই কারণে আমার একটু দেরি হয়ে যাচ্ছে কাজকর্ম করতে, গুছাতে। তবে তাহলেও কিছু করার নেই, ছেলে মেয়ে যেহেতু বাড়ি থাকে না, তোমাদের দাদাভাইও বাড়িতে থাকে না, তো আমি নিজের ইচ্ছা মতো আমি আমার সময় বুঝে আমি সব কিছু আস্তে আস্তে ধীরে সুস্থভাবে আমি সব কাজগুলো আর কি গুছিয়ে নিই, গুছিয়ে করি। এখন বন্ধুরা বৃষ্টি হচ্ছে, কিন্তু তাহলেও প্রচণ্ড গরম আছে, আর এই গরমে কাজ করতেও ভালো লাগে না। একটু একটু করে কাজ করি আর একটু একটু করে বসি। তো আমি এই বেড কাভারটা এবার তুলে নিচ্ছি, নিয়ে আমি একটা অন্য বেড কাভার বিছাবো। তো সেই জন্য আমি আগে জায়গাটা আগে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আমি আর একটা অন্য বেড কভার আর কি বিছাবো। এই যে আমি এই বেড কভারটা বিছিয়ে দিচ্ছি, যেহেতু ওটা দুদিন হয়ে গেছে তো আমার তোলা হয়নি, তো সেই কারণে আজকের আমি ওটাকে পাল্টিয়ে দিয়ে আবার একটা অন্য বেড কভার আমি বিছিয়ে দিয়ে দিচ্ছি।
আমরা মেয়েরা আমরা ঘরের সমস্ত কাজ করি, সারা দিন কাজ করলেও আমাদের কাজ ফুরায় না ঠিকই, কিন্তু আমাদের কাজ করতে গেলে না হালকা একটু কষ্ট হলেও মনে সুখ আছে, শান্তি আছে। যেহেতু এই কারণে বাড়ির আর কি গার্জেনরা, ছেলেরা আর কি, ওরা বাইরে কাজকর্ম যায়, কাজ করে, কিন্তু তাদের তো আর এরকম হয় না, তাদের কাজ তাদের তো করে দিতেই হবে। কিন্তু আমাদের ঘরের কাজ, মেয়েদের কাজ, ঘরে তুমি বসো, শো, খাও, সব কিছুই করো, তারপরে কাজ করো, কোনো চাপ নেই। সেই জন্য আমাদের কাজে শান্তি আছে, সুখ আছে। তো আমার ঘর বাড়িগুলো ঝাড়া হয়ে গেছে, আমি বেড কভারটাও পাল্টে নিয়েছি, নিয়ে এবারে আমি ঘরগুলো আর কি ঝাড়ু দিয়ে নেব, নিয়ে ঘরটা মুছে তারপরে বাকি অন্য কাজ করব। তো এখন এই যে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হাতে আর মাত্র দুইটা দিন বাকি আছে, দুটো দিন তাও নয়, ওই আমি এই সংসারের কাজ করতে করতে বন্ধুরা আমি কতবার যে শুয়ে পড়ি তা আমার ঠিক নেই। হ্যাঁ, প্রচণ্ড গরম হয়, অমনি আমি ফ্যান চালিয়ে আমি শুয়ে পড়ি, আবার 2-5 মিনিট একটু রেস্ট নিয়ে তারপরে আমি আবার বাকি কাজকর্ম শুরু করি। যেহেতু বাড়িতে কেউ থাকে না, তো অত টেনশান নেই আমার যে আমার সময়ের মধ্যে রান্না করতে হবে, খেতে দিতে হবে সবাইকে, তো সেই টেনশানটা আমার নেই। তো সেই জন্য আমি ইচ্ছা মতো আমার মতো আর কি আমি সমস্ত কাজকর্ম করি। আর এখন তো প্রচণ্ড গরম পড়ছে, বৃষ্টি হচ্ছে তাহলেও গরম পড়ছে। তোমাদের দাদাভাইও সকালে নাস্তা করেছিলাম, খেয়ে বার হয়ে গেছে। আর ছেলে মেয়েও খেয়ে ওরা স্কুলে চলে গেছে, টিফিন দিয়ে দিচ্ছি, ওরা দুপুরে খেয়ে নেবে, টিফিনে আর কি টিফিনগুলো খেয়ে নেবে। আর ওরা বাড়ি আসতে প্রায় 4:30 5টা বেজে যায়। তো সেই কারণে আমার সকাল থেকে 4:30 5টা পর্যন্ত একদম আমি পুরো ফাঁকা ফ্রি থাকি আর কি। এবার যেহেতু ছেলেমেয়েরা স্কুল থেকে বাড়ি চলে আসলে ওদেরকে খেতে দিতে হবে, সব কিছু আর কি গুছিয়ে দিতে হবে। অলরেডি আমার সব কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি, আমার মেয়ের ঘরটা তো দেখানো হয়ে গেছে। আর এটা রান্নাঘর, আমি এই জায়গাটায় রান্না করি। বন্ধুরা দেখুন, আমার রান্নাঘরে সেরকম একটা কিছু নেই, তো আমার সব কিছুই আছে, কিন্তু আমার রাখার জায়গা নেই বলে, আমি আর ওখানে রাখতে পারিনি। আর আমার ঘরটা, এই ঘরটা তো প্রায় ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা, আজকে আবার আরেকটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমি সব কিছু আজকের আবার পরিষ্কার করেছি, ডিপ ক্লিন করেছি, সেই জন্য আমি আপনাদেরকে আবার আরেকটু দেখিয়ে দিচ্ছি। ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখলে না দেখতে ভারী সুন্দর লাগে। তো বন্ধুরা, আমার দুটো ঘর, মেয়ের ঘরটাও দেখিয়ে দিয়েছি আর আমার ঘরটাও দেখিয়ে দিয়েছি, সাথে রান্নাঘরটাও দেখিয়ে দিয়েছি। আজকে আমি সবটাই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে।
তো আমি ওদিকে ধীরে সুস্থে কাজবাজ করছি, আর তোমাদের দাদাভাই আবার বাড়িতে চলে এসেছে, কিছুটা বাজার নিয়ে বাড়িতে চলে এসেছে। তো আমার সেই কারণে আবার তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো মানে আমার অলরেডি সব কাজ হয়ে গেছে, গোসলটাও সেরে নিয়েছি, নিয়ে এবারে ভাবছিলাম যে রান্নাটা বসাবো। তো তোমাদের দাদাভাই আবার এই যে বাজার নিয়ে চলে আসলো, অনেকগুলোই বাজার করে নিয়ে এসেছে। ওই যে আবার চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর এনে বললো কি যে পটলটা এনেছি, পটল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করো, আর ওর সঙ্গে শাকটা রান্না করে দেবে। তো সামনে তো ঈদ চলে এসেছে, সেই জন্য আবার পেঁয়াজ, আদা, রসুন এগুলো আবার নিয়ে এসেছে। আমি এইগুলো আবার গুছিয়ে রেখে দিয়ে দিচ্ছি। যেহেতু কুরবানী ঈদ, গরুর গোস্ত হবে, তো সেই কারণে অনেক এই যে আদা, রসুন, পেঁয়াজ নিয়ে চলে এসেছে। দেখুন বন্ধুরা, প্রায় 4 কেজি পেঁয়াজ নিয়ে এসেছে। এটা শুধু ঈদের জন্য আর কি। 4 কেজি পেঁয়াজ নিয়ে এসে আবার আদা রসুনও নিয়ে এসছে কতটা করে দেখুন। আমার এতটা আদা রসুন লাগে না, যেহেতু কুরবানী ঈদ তো গরুর গোস্ত হবে, সেই জন্য আমার আদা রসুন লাগবে। তো আমি বাজারগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি এই যে রান্না করতে চলে আসলাম। তো বন্ধুরা দেখুন, আমি চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে সবজিটাও কেটে নিয়েছিলাম। নিয়ে আমি চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিচ্ছি, হালকা একটু নুন দিয়েছি আর একটু হলুদ দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এইবারে আমি এই যে পটল, আলু এগুলো একটু হালকা করে ভেজে নেব। আমি পটল আলুর মধ্যেও একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। নিয়ে মশলা কষিয়ে আমি তরকারিটা বসিয়ে দেবো। আর ওদিকে আমার শাকটাও হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে, আমি আর কি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি খেতে বসে গেছি। আমি শাকটাও রান্না করেছিলাম, আর এই যে একটু পাতিলেবু নিয়ে নিচ্ছি, একটু নুন নিয়েছি, নিয়ে আমি ভাতটা খেতে বসেছি। আমার ভিডিওটি একটুও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। তো এখন আমি খেতে থাকি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।